এই মুহূর্তে raiganj এর টেনহরির এক তরুণীকে ভুয়ো আইপিএস অফিসার পরিচয় দিয়ে বিয়ে করে শারীরিক নির্যাতন করার মতো একটি উল্লেখযোগ্য খবর সামনে এলো। ভুয়ো আইপিএস পরিচয় দিয়ে raiganj এর টেনহরি এলাকার বাসিন্দা শম্পা দাস নামের এক যুবতীকে বিয়ে করার অভিযোগে যুবককে গ্রেফতার করে পুলিশ। ধৃত যুবকের নাম হৃদয় দেব বসাক, বাড়ি প্রতিবেশী মালদা জেলায়। পুলিশের সূত্রে জানা গিয়েছে, 6 মাস আগে ওই যুবতীর সঙ্গে ফেসবুক মারফত আলাপ হয় ওই যুবকের। তারপর তাদের মধ্যে সম্পর্ক গড়ে ওঠে। ফেসবুকে সে নিজেকে আইপিএস অফিসার হিসেবে পরিচয় দেয়। ওই যুবতীকে জানায় এর থেকে বেশি তথ্য তাকে দেওয়া যাবে না। এরপর তারা 6 মাস আগে বিয়ে করে। তারপর থেকেই চলে ওই যুবতীর উপর মারধরের পর শারীরিক অত্যাচার ও মানসিক নির্যাতন। এমনকি ওই যুবকের গতিবিধি নিয়ে সন্দেহ হয় শম্পা ও তার পরিবারের সদস্যদের। বুধবার শম্পাকে মারধর করলে থানায় অভিযোগ দায়ের করলে পুলিশ অভিযুক্তকে আটক করে। এ বিষয়ে ওই যুবতীর মা সুমিত্রা দাস কি বলছেন শুনবো তার মুখ থেকেই।
কি নাম আপনার?
সুমিত্রা দাস।
হাসপাতালে গেল,
হাসপাতালে ওই যে আমার মেয়েকে মেরেছে জামাই, কালকে মেরেছে। তারপরে আমরা শুনতে পেরেছি, আমার ছোট মেয়েকে বলেছে, ছোট মেয়ে ফোন করছে। তারপরে আমরা দৌড়ায় আসলাম, আইসে থানায় চলে গেছি। আর ও মিথ্যা মিথ্যা কথা বলছে, যে মিথ্যা কথা বলছে, ও বড় আইপিএস আর পুলিশ অফিসার এগুলা বলছে, এগুলা বলছে।
কি বলেছে?
তারপর ওখান থেকে ও বিয়ে হয়েছে, আমরা কেউ রাজি ছিলাম না। তো এখন করে ফেল ওই ফেসবুকের থেকেই, হ্যাঁ ফেসবুকের থেকেই পরিচয় হয়েছে।
কিভাবে পরিচয় হলো আপনার মেয়ের সাথে?
বিয়ের পরে কি টর্চার করতো?
হ্যাঁ
বিয়ের পরে অত্যাচার করতো?
হ্যাঁ, আরো দুইবার মেরেছে।
কি ধরনের?
এইবার যখন আমরা তখন বলছি যে দুইবার মেরেছে দেখি ভালো হয় নাকি, তো এইবার আবার মারছে। তখন শুনছি, শুনে আসছি। আর ও তো অন্যরকম সব মিথ্যা কথা বলছে। ওগুলা যাই বলছি থানায়, তারপর ওকে ধরে নিয়ে গেছে, তারপরে ওকে হাসপাতালে নিয়ে আসলাম।
ঠিক আছে, কি চাচ্ছেন আপনি?
বিচার চাই।
আপনার মেয়ের সাথে এই ধরনের একটা প্রতারণা?
হ্যাঁ
থানায় জানিয়েছেন?
হ্যাঁ, থানায় জানিয়েছি, তারপর ওকে ধরে নিয়ে গেছে।
আচ্ছা, আপনাদের কি ও যে আইপিএস পরিচয় দিয়েছিল, আপনাদের কি মনে হয় আরো কিছু কোথাও কারোর সাথে ওর যোগাযোগ সেরকম কোনো ভুলভাল কাজকর্মের সাথে জড়িত আছে আপনাদের কি মনে হয় কোথাও?
আস্তে আস্তে
হ্যাঁ হ্যাঁ,
কি কি সন্দেহ হচ্ছে?
কি মনে হয়, কি সন্দেহ হচ্ছে?
ওই লোকের কাছ থেকে টাকা নেয়, টাকা নিয়ে বলে যে আমি চাকরি দেবো, ওরকম করে টাকা নেয়। ওটাই আমাদের সন্দেহ হয়েছে।
আর কিছু বড়সড় কোনো কিছু কাজকর্মের সাথে জড়িত?
এমনি ওটাই, আর এমনি কিছু জানি না। ওইটা
আগেও বিবাহিত ছিল?
কে?
আগে আপনার মেয়ে কি হয়েছে?
বিয়ে করেছিল?
হ্যাঁ মেয়ে, হ্যাঁ।
আগে বিয়ে হয়েছে?
বলেন, আগেও বিয়ে হয়েছিল।
ঠিক আছে।
আরে ওর মেয়ে।
অন্যদিকে প্রতারিত হওয়া যুবতী কি বলছেন শুনুন।
কি নাম আপনার?
সম্পর্কে দেয়।
হাসপাতালে কেন?
কালকে আমার হাজবেন্ড আমাকে মেরেছে না, কালকে আমার হাজবেন্ড আমাকে মেরেছে।
কি কি করে আপনার হাজবেন্ড?
ও আমাকে বলেছিল যে ও পুলিশে চাকরি করে, কিন্তু ও কিছু করে না, সারাদিন বাড়িতেই থাকে।
পুলিশের চাকরি বলতে কেমন, কোন র্যাঙ্কে ছিল বা কি কি জানতেন?
প্রথম দিকে বলছিল যে আমি পুলিশের থেকে ওপর পোস্টে আছি, তারপরে বললো যে সাইবার ক্রাইমে আছি। এক একবার এক একটা বলে, আবার বলে সাইবার ক্রাইমে আছে, আবার বলে আইপিএস অফিসার, এক একবার এক একটা।
বিয়ের সময় মানে আপনার
মানে আপনাদের আলাপটা হলো কিভাবে?
সোশ্যাল মিডিয়া থেকে।
কতদিন আগে আলাপ হয়েছিল?
8 মাস হবে।
তারপরে বিয়ে হলো কতদিন আগে?
6 মাস।
তারপরে সমস্যা বুঝতে পারেননি?
আমার ওর সাথে 2 মাসের পরিচয় আমি বিয়ে করেছিলাম। তো 6 মাসে বিয়ের পর থেকে, বিয়ে মানে রেজিস্ট্রি করার পরে শুধু কিছুদিন কাজে গেছিল, মানে আমাকে বলছে ডিউটিতে যাচ্ছি, তো সকালে যেত, সকাল 8টায় যেত, রাত্রে 12টা 1টার সময় আসতো। তারপরে যখন মানে এটা রেজিস্ট্রি করার পর তারপর যখন বাড়ি থেকে বিয়ে দিয়েছে, মানে মন্দিরে গিয়ে আমরা বিয়ে করেছি, বাড়িতে নিয়ে গেছি, সবার সাথে পরিচয় করাইছি। তারপর থেকে আর ও একদিনও কাজে নেই। প্রথম শুধু 17 দিন ও কাজে গেছিল, তারপরে আর কাজে যায় না, সারাদিন বাড়িতেই থাকে।
আচ্ছা, আর কি করতো?
আর বাড়িতে সারাদিন সারাদিন ফোন ঘাঁটতো, সারাদিন বাড়িতেই থাকতো। আর যদি কোনো ফোন টোন আসতো তাহলে বাইরে চলে যেত, মানে আমার সামনে
নাম কি তার? নাম কি হাজবেন্ডের নাম কি?
হৃদয়দেব বসাক।
কোথায় বাড়ি কিসের কাজ করেছেন?
ওর বাড়ি মালদাতে।
আচ্ছা,
আপনি গিয়েছিলেন কখনো শ্বশুর বাড়িতে?
না, আমাকে কোনোদিনও নিয়ে যায়নি। বিয়ের আগে বলছে দেখো বাড়ি থেকে এখন মানছে না, বিয়ে করলে মেনে নিবে, তারপর নিয়ে যাবো বিয়ের পরে। তারপরে বিয়ের পরে যখন বলছি তাহলে চলো নিয়ে চলো, তখন আর বাড়ির কথা বললেই খেপে যায়, বাড়ির কথা বললেই রেগে যায় আমার উপরে।
যখন এই ধরনের ঘটনা তখন সন্দেহ হয়েছে?
ওর কোনো গতিবিধিতে আপনার কোনো সন্দেহ ছিল কখনো?
হ্যাঁ, যখন ও কাজে যাচ্ছে না তখন থেকে সন্দেহ হয়েছে যে ও কাজ করে না, মানে চাকরি করে না। তো আমি তাও ওকে বলেছি যে ঠিক আছে তুমি চাকরি করো না, কিন্তু তুমি একটা কাজ করো, সংসারটা অন্তত করো, চাকরি করো না তাও ছেড়ে দাও, চাকরি করো না আমার তাতেও কোনো আসে যায় না, কিন্তু তুমি যে কোনো একটা কাজ করো, এভাবে তো চলবে না। তুমি যদি সারাদিন এভাবে বাড়িতে বসে থাকো এরকম করে তো সংসার কিভাবে চলবে? তো ও বলছে তোমাকে কি আমি খাওয়া পড়া দিচ্ছি না? আমি বলছি যে তুমি খাওয়া পড়া দিচ্ছ, এটাই তো আমার টেনশন যে তুমি কোথা থেকে টাকা পাচ্ছ, তুমি অথচ কাজে যাচ্ছ না, অথচ তুমি টাকা ভালোই বাজার টাজার ভালোই করছো, তাহলে তুমি টাকাটা পাচ্ছ কোথায়?
কালকে কি হলো? কালকে কি হলো?
কালকে আমি ছাদে গেছিলাম একটু জামা কাপড় আনতে, তো ছাদের থেকে এসেছি, ও দরজা লাগিয়ে দিয়েছে, ঢুকতে দিচ্ছে না আমাকে ঘরে। তারপর আমি বলাতে তারপর খুললো, খোলার পর আমি মানে আমার উপরে পুরো চিৎকার চেঁচামেচি করছে। তো পরে আমিও বলতেছিলাম যে তুমি এরকম করলে আমি কি করে থাকবো, এরকম করে আমার জীবনটাকে শেষ করে দিলা, এত মিথ্যা কথা বললা, আমার জীবন নষ্ট করছো, আরো কত মেয়ের হয়তো জীবন নষ্ট করছো। শুধু এই কথাটাই আমি বলছি। যখনই আমি বললাম তুমি আরো কোনো মেয়েদের জীবন নষ্ট করছো, তো সাথে সাথে আমাকে একদম মারতে সাথে সাথে ধরে একদম দেওয়ালের মধ্যে মাথা একদম এরকম করে দিচ্ছে, গলায় চেপে ধরছে, এখানে কামড় মেরেছে, এখানে।
এখন এখন কোথায় আছে?
এখনো থানায় আছে।
হ্যাঁ, অভিযোগ করেছেন আপনি?
অভিযোগ করেছেন?
করেছিলেন?
আমার বাড়ি থেকে ওকে ফ্রড কেসের জন্য ই করেছে।
কি চাচ্ছেন?
আমি চাচ্ছি যে আমার সাথে যেটা হয়েছে, আমার সাথে যেটা ফ্রড করেছে, ও যেন অন্য কোনো মেয়ের সাথে আর না করতে পারে, ওর আমি একটা শাস্তি চাইছি।
সে কি আইপিএস বলে পরিচয় করেছিল?
আর প্রথম দিকে আমাকেও বলছে যে আমি শুধু আমাকে বলছে আমি পুলিশের থেকে বড় পোস্টে আছি, এটা বলেছে প্রথম দিকে। তারপরে আমি অতটাও না, এটা নিয়ে আমি অতটা ই করি নাই যে ঠিক আছে একটা কাজ করলে হলো, আমি কাজে অতটা ই করিনি। তারপরে বিয়ের পরে আমাকে বলে আইপিএস, আমাকে I card দেখাচ্ছে যে আমি আইপিএস অফিসার।
I card দেখিয়েছিল আপনি?
হ্যাঁ, বলছে আমার বাবা চাকরি করে, মা চাকরি করে, কিন্তু এগুলো সব মিথ্যে কথা, বাবা মা কেউ চাকরি করে না।
আই কার্ডে কি লেখা ছিল, কি দেখেছিলেন আই কার্ডটাতে?
আমি তো অত বুঝি না, কিন্তু ওখানে আইপিএস লেখা ছিল।
তবে একজন নারীর সঙ্গে 6 মাস যাবৎ ছলনা করেও যেন এই প্রতারক যুবক ছাড়া না পায়, এমনটাই দাবি তুলেছেন raiganj এর মানুষ। সেই সঙ্গে দৃষ্টান্তমূলক শাস্তির দাবিও করেছেন মহিলা সমিতির সদস্যরা। উত্তর দিনাজপুরের raiganj মেডিকেল কলেজ ও হাসপাতাল ঘুরে বিশেষ প্রতিনিধি রিপোর্ট, Times14 Bangla.
এই নববর্ষে মাত্র 38 লাখ অনওয়ার্ডসে পেয়ে যাবে 11টা সেমি ফার্নিশ ফ্ল্যাট।
তোমরা কি raiganj এ নিজের স্বপ্নের বাড়ি খুঁজছো? তবে কিন্তু এটাই সুবর্ণ সুযোগ, কারণ পয়লা বৈশাখ ও অক্ষয় তৃতীয়া স্পেশাল অফারে কিন্তু পেয়ে যেতে পারো ফ্ল্যাট কিনলে ফার্নিচার একদম ফ্রি। জেইচ গ্রিনস কিন্তু তোমাদের জন্য নিয়ে চলে এসেছে raiganj এ প্রথম রেরা অ্যাপ্রুভ ফ্ল্যাট। সেখানে কিন্তু premium 2 BHK, 3 BHK, 4 BHK flats পেয়ে যাবে, আর সাথে থাকছে 15টিরও বেশি আধুনিক সুযোগ সুবিধে, যেমন সুইমিং পুল, আধুনিক জিম, বাচ্চাদের খেলার জায়গা, community hall, badminton court, 24/7 CCTV নিরাপত্তা, আরো অনেক কিছু। তো এখন নিশ্চয়ই ভাবছো লোকেশনটা কোথায়? ওই যে দেখো কর্ণজোড়া মোটর কালীবাড়ি, তার একদম পাশেই কিন্তু জেইচ গ্রিনস। তো দেরি কিসের, আজই সাইট ভিজিট করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে নাও, আর ভিডিওটা ভালো লাগলে ছড়িয়ে দিও।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা ঘড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।